Hello everyone, good morning and welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল আমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর মা ফুলও পাঠিয়ে দিয়েছিল, তো তার জন্য সকাল সকাল আমি পুজোটাও একবারে দিয়ে নিয়েছি। এখন চলে এসেছি নিচে, এখন করবো হচ্ছে সকালের টিফিন। তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি, তো আমি এদিকে টিফিন করতে করতে ও উঠে যাবে। তো চলো আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। এদিকে আমি চা করে নিয়েছি, তো চা খাবো। তার আগে তোমাদেরকে দেখাই, এখানে বাবা দিয়ে গেছে মাটন, এখনও ধোয়া হয়নি, দিয়ে গেল কিছুক্ষণ আগে, তো এগুলো এখন ধোবো। তার আগে বেসিনটা খালি করতে হবে, কারণ বেসিনে অনেক বাসন জমে গেছে। বাসনগুলো মেজে তারপরে মাংসটা ধোবো। এদিকে আমার মাংস ধোয়া কমপ্লিট, এখন এটাকে রাখবো ফ্রিজে। আর তারপরে যাবো হচ্ছে ওপরে চাটা নিয়ে, বেসিনে বাসন ছিল সেগুলো মেজে তারপরে মাংসগুলো ধুলাম, এখন যাবো ওপরে। চলে এসেছি ওপরে, এখন ওপরে বসে বসে চা খাবো। আর দিদা গিয়েছে বাজারে, বাজার থেকে আনুক, তারপরে কাটাকুটি সব কিছু করা যাবে। আর এখানেও বসে বসে ফোন খাচ্ছে। এখানে এই যে সোফাটা রাখা আছে, এখানে বসে আছি আপাতত। তো চলো পরে দেখা হচ্ছে। প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে, ডাল, চাল কুমড়ো ভাজা, আর তো হলো মাছের ঝোল। আর এদিকে এখন আমি করছি হচ্ছে খাসির মাংস, এই যে কষানো হচ্ছে। আর এখানে ভাতের জল আছে, চালটা দেবো। আর এই যে আলু ভেজে রেখে দিয়েছি, আলুটা একটু পরে দেবো। আর এটা হচ্ছে আমার থার্ড টাইম মাংস রান্না। আমি যে আমি যখন ফার্স্ট টাইম মাংস রান্না করি খাসির মাংস, তখন আমি খুব ছোট, আর প্রেশারে আমি সেদ্ধই করিনি, যেরকম মুরগির মাংস রান্না করে সেরকম নর্মাল করে রেখেছিলাম। এত মানে সেদ্ধই হয়নি, যেরকম খাসির মাংস তো প্রেশারে না দিলে সেদ্ধ হয় না, সেদ্ধই হয়নি, সেটা ছিল আমার ফার্স্ট টাইম। আর তারপরে করলাম একবার বাড়িতে, সেটা ছিল সেকেন্ড টাইম। এমনি খেতে বললো সবাই ভালোই হয়েছে, যেরকম তোমাদের দাদাভাই খেয়েছে, আমার ভাই খেয়েছিল, আমার ছোটো মামা ওরা খেয়েছিল, বলেছে এমনি খেতে ভালো হয়েছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছিল। আমি ঝালটা ঠিক বুঝতে পারিনি। আর এটা হচ্ছে আমার থার্ড টাইম, জানি না কি হবে। আমি মানে অনেক নার্ভাস হয়েছি, টেনশন হচ্ছে যে কীরকম। তো চলো এখন আমি রান্নাটা করে নিই, তারপরে দেখা। ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এখন রেডি হয়ে গেছি। আমরা যাবো হচ্ছে মেজমাসির বাড়িতে, তোমাদের দাদাভাই এসছে, তো কালকে চলে যাবে, সেই জন্য আমরা একটু দেখা করতে যাবো। যাবো আমি, বনু আর তোমাদের দাদাভাই তিনজন মিলে যাবো। তো চলো ওখানে গিয়ে কী কী করি সেটাও তোমাদেরকে শেয়ার করবো। আর ইনি এখন সবে ঘুম থেকে উঠলো, আর এখন ঘুমিয়ে এখন রেডি হচ্ছে। আমরা সবাই রেডি, বনু নিচে রেডি, আমি উপরে রেডি, ইনিই বাকি। হবে আজকে, আজকে হবে। বললাম কি ঘুরতে যাচ্ছ, একবারে বাড়ির থেকে চুল দাড়িটা কেটে যাও, শুনলোই না। নিজে যেটা মনে করবে সেটাই ঠিক।
মাফলার। আমরা ফুল প্যাকেজিং হয়ে যাচ্ছি মেজমাসির বাড়ি। এই যে বনু, আর এই যে আমি, এই একটা এই একটা এই একটা। গ্লাভসটা একটু দেখি তোমার, দেখেছো কি সুন্দর, কি বলে এটাকে, হাত মোজা।
দাদার কোম্পানি।
ও আসার সময় নিয়ে এসছে, ও একটা বোনও একটা, দুজন মিলে পড়েছে। বেরিয়ে পড়েছি, তো চলো একবারে মাসির বাড়িতে গিয়ে তারপরে দেখাবে। রাস্তায় আর ভিডিও করবো না, কারণ প্রচন্ড পরিমাণে ঠান্ডা। চলো একবারে মাসির বাড়িতে যাই, তারপরে দেখা। মাসির বাড়ি এসে আমরা ননটা ফোনটা দেখতে পাচ্ছি।
তোর একেবারে প্যাকিং করে রেখে দিয়েছে কেন? তোর একেবারে প্যাকিং করে রেখেছে।
বাবা, আমি এসে আগে আমি মাথার গায়েটা খুলেছি, গলার এইসব জায়গা মানে চুলকাচ্ছে, চাপে এত চেপে এসে আর হাফ রাস্তায় আস্তে আস্তে আমার গায়ের চাদর খুলে গেছে।
ভাবছে যে ওখানে যদি সামনে করে কেউ আসে মালটাকে ট্রান্সফার করে দেবে, একবারে পার্সেল করে দেবে।
কি বকিস?
আমি সেটাই বলছি, চাদর খুলে গেছে, চাদর হাতের মধ্যে নিয়ে নিচ্ছে, আর কানেরটা মানে মাসি বাড়ি আসা অব্দি ঠিক ছিল, তারপরে খুলে গেছে,
এই আমি এই হাতে গ্লাভসটা পরেছিলাম, ঠিক আছে? ঠিক আছে, চেক ওই টোল ট্যাক্সের ওখানে চেক দিয়েছে, দাদা আমাদের জনকে নামিয়ে ও আগে চলে এসছে। এবার আমি আবার পুরো একদম এই টুপি বাঁধা ছিল তো, এই হাতেরটা খুলে এটা খুলেছি, হাতে ছিল, তারপর খুঁজে পাচ্ছি না কোথায়।
রাস্তায় পড়ে গেছে। যা
না না, দাদা নিয়ে এসছে, এগুলো অনেক এনেছে।
দিয়েছে চা, আর আমরা সবাই গোল মিটিং করে বসেছি, মেয়ে দেখতে এসেছি।
আমরা মেয়ে দেখতে এসেছি। ওই যে মেয়ের অবস্থা, মেয়ে সাজেনি।
এই যে আমাদের মেয়ে, রান্না করতে পারো?
আমি শুধু
আমাদের চিকেন পকোড়া আরো বাটি ছিল, যে যার মতন নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। কথা সিরিয়াল দেখছি কথা, আর আমরা খাবো এখন।
হাবড়ার বাস যাচ্ছে, উঠিয়ে দিত মালটাকে।
এখন আমরা ঠান্ডায় গা গরম করার জন্য চলে এসেছি ব্যাডমিন্টন খেতে।
এই তোদের পোস্টারে লাইট দেয়নি কেন? এখানে পোস্টার লাইট দিলে আর বাকিটা
ইয়োলো ইয়োলো হচ্ছে এখন। কি সুন্দর!
ফোন নিবি না? উড়িষ্যা, উড়িষ্যা তো এই পাশে। আর আমি যাবো টাটা পরে।
টাটা টাটা টাটা
আমি যাবো, আমি যাবো, আমি যাবো নিচে ছিলাম।
টাটা, সবাইকে টাটা।
টাটু।
আমি এইদিকে।
Sorry sorry.
আরে মুখ বাড়ির থেকে এসে দেখি এইদিকে মা বানিয়েছে নলেন গুড়ের পায়েস।